চলো আজ তোমাদের সাথে শেয়ার করব হায়দ্রাবাদের মোস্ট পপুলার একটা বিরিয়ানি। দোকানটার নাম হচ্ছে সাদাব। তো আমার হাতের থেকে কত বড় দেখতেই পাচ্ছ। আমরা এখান থেকে অর্ডার করেছিলাম একটা স্পেশাল চিকেন বিরিয়ানি, যার মধ্যে ছিল দু পিস ইয়া বড় বড় চিকেন আর একটা ডিম। এখানে কোনো কিন্তু আলু দেয় না কলকাতা বিরিয়ানির মতো। তার সাথে দিয়েছিল সালান আর হচ্ছে রায়তা, আর সাথে স্যালাড তো আছেই। আর এই হচ্ছে সেই সালান, মানে একটা গ্রেভি জাতীয় কিছু, বাট কিসের গ্রেভি এটা কিন্তু বলতে পারবো না আমি, বাট হালকা একটা টকসা ভাবের একটা গ্রেভি। আর চিকেনের পিসগুলো দেখেছো কি বিশাল বড় বড়। বাট একটাই দুঃখের বিষয়, আমি এত সলিড পিস না একদম পছন্দ করিনি। দেখো যেই আমি ভেতরটা খুললাম, ভেতরে যেন কোনো মশলাই ঢোকেনি। চলো এবার টেস্ট করে দেখা যাক বিরিয়ানিটা কেমন। বিরিয়ানি নিয়ে ওর মধ্যে একটু স্যালাড নিয়ে পেঁয়াজ দিয়ে চিকেন একটুখানি দিয়ে গপাস করে মুখে ভরে দিলাম।
কেমন?
সত্যি কথা বলতে আমার ঠিকঠাক লেগেছে, অতটাও ভালো না। আগের দিন যখন সাগর থেকে খেয়েছিলাম এর থেকে আমার অনেক বেশি ভালো লেগেছে। এর আগের বার যখন সাদাব থেকে খেয়েছিলাম ওটাও এর থেকে ভালো ছিল, আজকেরটা আমার অত ভালো লাগছে না।
ওটা গরম, এটা ঠান্ডা।
কেমন?
ঠিকঠাক, লেবু পড়ে গেছে ভুল করে কোনো এতে বেশি,
হ্যাঁ, তোমারও মনে হয়েছে, আমারও মনে হয়েছে। এক একটা জায়গাতে একটু বেশি টক, মনে হচ্ছে না লেবুর রস চিপে দিয়েছে।
কি কারণে জানি না, বাট ঠিক আছে।
হুম, আমারও তাই মনে হচ্ছে, কেমন টক টক। আজকের এই স্যালানটাও বেশি টক।
ওটা খাইনি আমি এখনো।